নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো আজকে কিন্তু আমি বুদিয়ার রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। তো আমি এখানে নিয়েছি এক কাপ চিনি, ওই কাপেরই দিয়ে দেব মেপে দুই কাপ জল। তো দু কাপ জল দিয়েছি, ফেটে রেখেছি, দিয়ে দেব। ভালো করে আমি শিরাটা তৈরি করে নেব। তো শিরাটা কিন্তু আমি বেশি ঘন করব না, নইলে কিন্তু রসটা ভেতরে যাবে না বুঁদে। তো এটা কিন্তু চিনিটা গলে গেলে কিন্তু আরেকটু আমি কিছুক্ষণ একটু নেড়ে নিয়ে কিন্তু আমি এটাকে নামিয়ে রাখবো। তো এটা কিন্তু দেখুন চিনিটা কিন্তু জলের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে গেছে। তো এখন কিন্তু আমি শিরাটাকে নামিয়ে রাখবো। এখানে নিয়েছি একটু কম, এই যে দেখুন ছোটো বাটি এক বাটি বেসন। কিন্তু এখানে অল্প অল্প করে জল দেব আর ভালো করে বাটারটা তৈরি করে নেব। এটা কিন্তু খুব পাতলা হবে না এবং খুব ঘনও হবে না। তো জলটা আমি একবারে দেব না। ব্যাটারটা কিন্তু এরকম একদম খুব সুন্দর একটা একদম। এখানে যেহেতু আমি কালারটা ফ্রুট কালার অ্যাড করব, তার জন্য আমি এক চামচ এক্সট্রাভাবে তুলে রেখে দেব। এখানে আমি আবারও এক চামচের মতো তুলে রেখে দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি অরেঞ্জ কালার। তো ফ্রুট কালারটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে আমি মিশিয়ে নেব। কিন্তু অনেক সময় লাল যে ফ্রুট কালারটা রেড কালার না থাকলে বন্ধুরা, বিট থাকলে কিন্তু বিটের যে রস, আমি দেখুন জল কিন্তু দিইনি, বিটটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন আমি এই রসটা চিপে নেব। আমি এই যে বিটের কালারটা আমি রসটা চিপে কিন্তু দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর কিন্তু একদম রেড কালারের মতো চলে এসেছে।
এত বুদ্ধি পান।
দিয়ে দেবো। এটা কিন্তু আমি কোনো ঝাঁকুনি দেবো না, এইভাবে কিন্তু টিপ টিপ করে একটা একটা করে কিন্তু খুব সুন্দর কিন্তু বুদিয়াগুলো দেখুন ভেসে উঠবে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, এবং দেখুন দেওয়া মাত্রই কিন্তু একদম ভেসে উঠেছে। তো এটাকে কিন্তু আমি আর একটু হালকা করে একটু ভেজে নেব, তুলে নেব।
Yellow fruit colour. আপনারা যদি চান বন্ধুরা যে একটু লম্বা আকারে করবেন, তাহলে কিন্তু একটু ঝাঁকি দিলেই কিন্তু লম্বা লম্বা হয়ে পড়বে। তো আমি এটা গোল টাইপের করব, তার জন্য এভাবে কিন্তু আমি নিয়ে আছি। দেখুন কত সুন্দর গোল হচ্ছে। তো এখন কিন্তু এই যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এটাকে কিন্তু আমি এখন তুলে নেব। Fruit red colour. তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু বিটের কালারটা চলে এসেছে। আর এটাতে কিন্তু কোনো ক্ষতি নেই বন্ধুরা। তো ফল বেকিং সোডা বা পাউডার বা কোনো ক্ষতিকারক জিনিস নেই। তো আপনারাও কিন্তু এভাবে কিন্তু একদম সুন্দর একটা বুদিয়া বাড়িতে কিন্তু তৈরি করে বানিয়ে ফেলুন। কত সুন্দরভাবে কিন্তু তিনটে কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে কিন্তু মিশিয়ে নেব ভালো করে। লো ফ্লেমে কিন্তু আমি আঁচ দিয়ে রেখেছি। আর এখন কিন্তু আমি এটা হালকা হালকা করে কিন্তু বুদিয়াগুলো ছেড়ে দেব। গ্যাসটাকে আমি অফ করে দিলাম। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে এখন ভালো করে আমি মিশিয়ে নেব বুঁদেগুলোকে। কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। কত সুন্দরভাবে একদম বুদিয়াগুলো দেখুন রসে ভিজে একদম ডবল হয়ে গেছে ফুলে। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার এইভাবে এক বাটি বেসন দিয়ে কিন্তু মন ভরে খেয়ে নিতে পারেন এই বুদিয়াটি। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।